আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নবম দশম শ্রেণী তথা এসএসসি গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী নয় দশমিক একের চোদ্দ নম্বর কোশ্চেন অ্যান্সার। দেওয়া আছে হলো one by cosec minus one minus one by cosec plus one equal to two tan square. তাহলে যেহেতু সমীকরণ এটা বাম পাশ ডান পাশ, আমরা একটা বাম পক্ষ ধরতে পারবো। চোদ্দ নম্বর শুরু করলাম, দেখেন বাম পক্ষ দিয়ে বা লেফট হ্যান্ড সাইড কি আছে এখানে one by cosec minus one, cosec minus one minus one by cosec plus one, cosec plus one. এখন দেখেন এখানে যখন দুইটা দেখেন মানে উল্টা জিনিস আছে লসাগু হবে, জাস্ট এক কথা শেষ। তাহলে এখানে হচ্ছে কোসেকে প্লাস ওয়ান, এখানে হচ্ছে cosec minus one, cosec minus one হচ্ছে। এটা দেখেন এখানে মিল আছে কিন্তু, এই দেখেন দুটা একই জিনিস, তাহলে এখানে মিল আছে কোনটা মাইনাসেরটা, নাই কোনটা প্লাসেরটা, তাহলে প্লাসেরটা উপরে বসে। কিন্তু ওয়ান ইন্টু যা আছে তাহলে ব্র্যাকেট না দিলে চলতো, বাট এখানে ব্র্যাকেট দেওয়া লাগবে, এখানে না দিলে চলতো, বাট দিয়ে দিলাম। তাহলে এখানে আছে মাইনাসেরটা, নাই কোনটা প্লাসেরটা বসে গেল, কোসেকে প্লাস ওয়ান বসে গেল, কোসেকে প্লাস ওয়ান বসে গেল, মাইনাস ওয়ান বসে গেল। এখানে নাই কোনটা প্লাসেরটা আছে, নাই কোনটা মাইনাসেরটা, তাহলে ওয়ান ইন্টু কোসেকে, কোসেকে আছে মাইনাস, তাহলে প্লাস ওয়ান বসে গেল। এখানে সরি এখানে আছে প্লাসেরটা মাইনাসটা বসে গেল, যেটা নাই দেখেন এখানে আছে মাইনাসেরটা, তাহলে যদি এই মানটা দিয়ে ভাগ করি তাহলে এটা বাদ হয়ে যাবে, প্লাসের মানটা বসে যাবে। এটা দিয়ে আমি এটা ভাগ করি তাহলে যে মানটা নাই প্লাস প্লাস বাদ হয়ে গেলে মাইনাসটা বসে গেল, বাট এখানে মাইনাস আছে বলে ব্র্যাকেট লাগবে, নাহলে লাগতো না। তাহলে এখান থেকে কি হলো, এটা কোসেকে প্লাস ওয়ান বসে গেল, কোসেকে প্লাস ওয়ান বসে গেল, মাইনাস গুণ করে দেন তাহলে মাইনাস কোসেকে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান বসে গেল, আর নিচে a plus b a minus b square minus b square, তার মানে এখানে কোসেকে তার স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার। এখান থেকে কাটাকাটি করে দিই আমরা, কোসেক কোসেক বাদ ওয়ান ওয়ান টু হচ্ছে, আর এখান থেকে কোসেক স্কোয়ার, কোসেক স্কোয়ারে minus one, two by cosec square minus one equal to cot square. তো আগের মতো আমরা এখান থেকে টু আগে লিখে নেই, আপনি ডিলিট করতে পারেন, ওয়ান বাই কট মানে টেন স্কোয়ারে শেষ। আর যদি কেউ না বুঝেন তার জন্য সমান দিয়ে গেলেন, যদি না বুঝেন তার জন্য সমান দিয়ে গেলেন করে দিলাম, টু বসে গেল, এটাকে টু যদি এখান থেকে টু একটা বের করে নিয়ে আসেন, তাহলে টু বের করলে কিন্তু ওয়ান বাই কট থাকবে, কারণ উপরে উপরে গুণ, তাহলে কি হবে ওয়ান বাই কট স্কোয়ার, তাহলে কি হবে টু বসে যাবে ওয়ান বাই কট মানে টেন স্কোয়ার, সমান ডান পক্ষ, সমান হলো ডান পক্ষ।
আপনারা লিখেন বাম পক্ষ সমান ডান পক্ষ, আমি আবার বলে দিলাম। এখন দেওয়া আছে হলো কোসেকে মাইনাস ওয়ান কোসেক, যেহেতু প্লাস মাইনাস সেম সেম লসাগু হবে, লসাগু করলাম, এখানে আছে মাইনাস একটা, প্লাসের মানটা নাই, বসে গেল এখানে। এখানে ব্র্যাকেট দেওয়া লাগতো না, বাট এখানে লাগবে বলে দিচ্ছি আমরা, কারণ আছে মাইনাস ওয়ান, ভিতরে চেঞ্জ হবে। তাহলে এখানে মাইনাস ওয়ান, এখানে আছে প্লাসের মানটা নাই কোনটা, মাইনাসেরটা, মাইনাস ওয়ান ইন্টু মাইনাসেরটা। এবার দেখেন এখানে ব্র্যাকেটটা উঠানোর পালা, কোসেকে প্লাস ওয়ান বসে গেল, minus cosec minus minus plus one বসে গেল। এখানে A plus B A minus B square minus B square, তাহলে কোসেক স্কয়ার মাইনাস ওয়ান, এই লাইনটা কিন্তু না করলে চলতো, বাট ভালো হয় করে দিলে। কোসেক স্কয়ার মাইনাস ওয়ান সমান হলো কট স্কয়ার। দেন আপনি একবারে করতে পারেন, আর যদি না বুঝেন টু একটা বের করে নিয়ে আসেন, টুটা আগে আসলো, আর টু যদি আসে একটা ওয়ান আছে, তাহলে one by cot, one by cot মানে ট্যান স্কয়ার। এ হলো আমাদের চোদ্দ নম্বর কোশ্চেন আছে। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে আজকের মতো ক্লাস, আল্লাহ হাফিজ।